হ্যালো আসসালামু আলাইকুম। যারা নতুন আমার চ্যানেল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যায়। তো অনেক আপুদেরই প্রশ্ন ছিল যে আচ্ছা আপু হুপ আর্টে আপনার গ্লাস পেপারটা ঠিক কীভাবে লাগান। তো এখানে আমি একটা গ্লাস পেপার নিয়ে নিয়েছি। আর একটা কথা মাথায় রাখবেন, এটা কোনো সাধারণ কোনো পলি নয়। তো যাই হোক, প্রথমে এখানে হুপ ফ্রেমের যে নেক্সট যে দুইটা পার্ট, একটা পার্ট খুলে নিতে হবে সুন্দর করে। তো একটা সাইডে রেখে দিলাম আমি। তো এখানে গ্লাস পেপারটা নিয়ে নিব। গ্লাস পেপারটা নিয়ে সুন্দর মাপ মতো আমি বসে নিয়েছি। তো আপনারা এখানে মাপ মতো সুন্দর করে কেটে নেবেন, আগে কেটে সুন্দর করে বসিয়ে নেবেন উপরে। দেন উপরের পার্টটা আমি সুন্দর করে টাইট করে লাগিয়ে নিব। আর চেষ্টা করবেন হুপ ফ্রেমটা যেন টাইট থাকে, মানে লুজ হলে একটু প্রবলেম। তো তারপর এই তো সুন্দর করে চারো সাইডে ফ্রেমটা সুন্দর করে সেট করে নেব। দেখেন একদম চারো সাইডে একদম ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হতে হবে। তো এখানে নিচের কাপড়টা আপনারা আবার টান দিয়ে সুন্দর করে টাইট করে নেবেন, কারণ গ্লাস পেপার লাগানোর পর নিচের কাপড়টা হালকা একটু কুঁচকে যাবে। তো এটা সুন্দর করে টেনে টেনে সুন্দর করে টাইট করে ফিটিং করে নেবেন, যাতে একদম মানে আয়নার মতো ঝকঝক করে এক কথায়। আর এই গ্লাস পেপারটা হলো একটা হুপ ফ্রেমের মানে একটা মেইন জিনিস, যেটা না দিলেই নয়। এটা আপনার হুপ ফ্রেমের যে কালারটা নষ্ট হবে না, সেলাইগুলো কখনো নষ্ট হবে না, ময়লা পড়বে না। তো এখানে চাইলে আপনি এটা কেটেও দিতে পারেন, চাইলে গ্লুগান দিয়ে সুন্দর করে পিছনে আটকিয়ে দিতে পারেন, এটা আপনার একান্ত বিষয়। তো এখানে এটার উপর আমরা জামাটা আসলে ঠিক কিভাবে করে লাগাবো সেটাও দেখাচ্ছি। তো এখানে আমি সুন্দর করে দুই সাইডে দুইটা পর্দা দিয়েছি, সেটা টিউটোরিয়াল জানলে চাইলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, আমি টিউটোরিয়াল দিব। তো এখানে আমি জামাটাও সুন্দর করে সেলাই করে নিয়েছি, এখন জাস্ট লাগাবো, লাগানোর ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। আর অবশ্যই আপনি আমার ভিডিওটা ভালো করে খেয়াল করবেন যে এখানে ঠিক আমি কিভাবে কাজ করতেছি। আমার মুখে বলার থেকে আপনাদের ভিডিওটা আপনারা ভালো করে খেয়াল করলে এই কাজটা আরও ভালো করে বুঝতে পারবেন। তো প্রথমে মাজার দুই সাইডে সুন্দর করে আটকিয়ে নেব, আটকিয়ে দেন পার্ট বাই পার্ট সুন্দর করে সেলাই করে নেব। তো আপনারা এখানে দেখতে থাকুন। আর নতুন থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে আসলে ভিডিও বানাই, তো আপনাদের একটা করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আমাকে অনেক ইন্সপায়ার করবে আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আমি মানে চেষ্টা করব আপনাদের হুপ আর্টের এ টু জেড এখানে শেয়ার করার জন্য, যাতে কেউ চাইলে এখান থেকে নিজের জন্য বানাতে পারবেন, প্লাস চাইলে বিজনেসও করতে পারবেন। আর হুপ আর্টের এ টু জেড আমাদের পেজে পাবেন সব কিছুই, এখানে যত ম্যাটেরিয়াল লাগে সব কিছুই। আমাদের পেজের নাম হলো Art by Borsha. তো এই তো এখানে মোটামুটি আমার মাজা কমপ্লিট। তো এখানে দেখাবো আমি নিচে রাউন্ডের কুচিটা ঠিক কিভাবে দিচ্ছি। তো আমার ভিডিওটা আপনারা অবশ্যই ভালো করে খেয়াল করবেন, ঠিক এইভাবে কুচিটা আমি কিভাবে ধরতেছি। একটা করে কুচি দিব, দেন একটা করে সেলাই দিব, যাতে কুচিটা সুন্দর লাগে।
আর প্রতিটা কুচির মাঝখানে মাঝখানে সেলাইটা একটু ছোট করে দিবেন, যাতে সেলাইটা না বোঝা যায়, যাতে দেখতে সুন্দর লাগে। আর আমি হাত দিয়ে দিয়ে সুন্দর করে এখানে কুচিটা ঠিক করে দিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের নেক্সট কি ভিডিও চাই বা হুপ আর্টের কোন ভিডিওটা আপনারা দেখতে চান লং ভিডিও হিসাবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি নেক্সট আপনাদের জন্য ওই ভিডিওটাই নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আমি অবশ্যই মানে ভিডিও বানানোর জন্য এখানে একদমই নতুন, সেক্ষেত্রে আমার কথা বা বার্তায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে মোটামুটি আমার নিচের স্কার্টটা সুন্দর করে লাগানো শেষ। দেখেন তো কত পরিমাণ সুন্দর লাগতেছে, তাই না? মাঝে মাঝে এটা দেখে মনে হয় যে আমি নিজের জন্য একটা এভাবে বানিয়ে ফেলি হুট করে। তো এই তো প্রায় এখানে লাগানো শেষ। আপনাদের দেখালাম যে গ্লাস পেপারের উপরে ঠিক আমরা ড্রেসটা ঠিক কিভাবে সেট করতে পারি। আর অবশ্যই ভিডিওটা ফুল টেনে দেখবেন, সরি সরি টেনে দেখবেন না। যাই হোক, এই তো আমার মোটামুটি এটা কাজ কমপ্লিট। দেখেন তো মনে হচ্ছে একটা আয়না, ঠিক দেখতে অনেকটা বেশি সুন্দর। সবাই ভালো থাকবেন, thank you, ধন্যবাদ।